আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি বার্তা ভাগ করতে চাই যা হয়তো আপনার হৃদয়কে স্পর্শ করবে, আপনার বিশ্বাসকে জোরদার করবে এবং আপনাকে নতুন আশা ও প্রেরণার আলো দেখাবে। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এমন এক পরিস্থিতির মুখোমুখি হই যেখানে অন্ধকার যেন চারপাশ জুড়ে ছেয়ে যায়, যেখানে মনে হয় সব দরজা বন্ধ, স্বপ্নগুলো ছিঁড়ে গেছে এবং পৃথিবী আমাদের প্রতি যেন ক্রমাগত কঠোর হয়ে উঠেছে। কখনো কখনো আমাদের মনে হয় সব কিছু হারানো, আর কেউ নেই যিনি আমাদের বুঝবেন বা আমাদের পাশে দাঁড়াবেন। কিন্তু আমি আপনাদের বলতে চাই, এই সমস্ত অন্ধকার মুহূর্তগুলো, এই সব কষ্ট, হতাশা এবং ব্যর্থতা সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ প্রস্তুতি। হ্যাঁ, কখনো কখনো আমরা ভেঙে পড়ি, আমরা কেঁদে ফেলি, আমাদের হৃদয় যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিন্তু সেই ভাঙা মুহূর্তগুলোই আমাদেরকে গড়ে তোলে, আমাদের ভিতরের শক্তিকে বের করে আনে এবং আমাদেরকে তৈরি করে এমন এক শক্তিশালী, পরিপূর্ণ মানুষে যেমনটি আমরা আগে কল্পনাও করতে পারিনি। একটা সময় আসবে, একদিন খুব শিগগিরই তুমি নিজের চোখে দেখবে নিজের জীবনকে এক জীবন্ত মোজেজা হিসেবে। সেই মুহূর্তে তুমি বুঝবে সব দুঃখ, সমস্ত পরীক্ষার মুহূর্ত, সব হারানো আশা, এমনকি অতীতের ব্যর্থতাও সবই ছিল আল্লাহর রহমতের অংশ। এই রহমত এমন এক শক্তি যা মানুষকে ভেঙে পড়া থেকে তুলে ধরে, তাকে পরিপূর্ণ করে এবং তাকে করে তোলে এক অসাধারণ নিদর্শন, ঠিক যেমন এক অনন্য সৃষ্টিকর্তার কাব্য বা চমৎকার এক সৃষ্টি যা আমাদের চোখে বিস্ময় এবং হৃদয়ে কৃতজ্ঞতা জাগায়। আজ যদি তুমি হতাশ, ক্লান্ত বা হতাশা ভয়ে ভরা থাকো, মনে রেখো, আল্লাহর তোমার জন্য এমন একটি পরিকল্পনা করেছেন যা তুমি এখনো বুঝতে পারোনি। প্রতিটি অশ্রু, প্রতিটি ধাপ, এমনকি প্রতিটি ব্যর্থতাই তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছে যখন তুমি নিজেই হয়ে উঠবে সেই অসাধারণ মোজেজা, সেই মোজেজা যার শক্তি, সৌন্দর্য, দৃঢ়তা এবং রূপ দেখে মানুষ অনুপ্রাণিত হবে, যে দেখবে মানুষ সত্যিই আল্লাহর হাতের ছোঁয়ায় কিভাবে পরিবর্তিত হতে পারে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে একা ছাড়েননি আর কখনো ছাড়বেন না। প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে রয়েছে এক অসাধারণ রহমত যা একদিন প্রকাশ পাবে এবং তখন তুমি নিজেই হয়ে উঠবে এক জীবন্ত অলৌকিকতা।
জীবনের অন্ধকার মুহূর্ত।
প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে তুমি এতটাই একা যে চারপাশের সব দরজা যেন তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে? তুমি দিনরাত চেষ্টা করছ, নিজের সর্বোচ্চ শক্তি খাটাচ্ছ, কিন্তু মনে হচ্ছে ফলাফল একটিও নেই। যে স্বপ্নগুলো তুমি একদিন চোখ বন্ধ করে কল্পনা করেছিলে, আজ সেই স্বপ্নগুলো যেন হাওয়ায় উড়ে যাচ্ছে, ছিঁড়ে পড়ছে, ভেঙে যাচ্ছে যেন নরম বালি। মানুষ তোমার চেষ্টা, তোমার ইচ্ছা, তোমার প্রতিভাকে কখনো কখনো অবমূল্যায়ন করছে, উপেক্ষা করছে, এমনকি কেউ কেউ তার তুচ্ছ মনে করছে। এই সমস্ত ব্যর্থতা, অবমূল্যায়ন, হতাশা সব একসাথে এসে তোমার হৃদয়কে ক্রমাগত ভারী করে তুলছে। এমন সময় তুমি নিজেকে বলতে পারো, আমার জীবনে কি আর কোনো আলো আসবে? আমার জন্য কি কেউ ভালো কিছু পরিকল্পনা করেছে? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এখানে একটি সত্যি কথা মনে রাখতে হবে। এটা কোনো শেষ নয়। অন্ধকার কখনো চিরকাল থাকে না। প্রকৃতপক্ষে অন্ধকার মানে আলোর প্রস্তুতি। যখন আকাশে রাত গভীর হয়, তখনই সূর্যের প্রথম রশ্মি তার সৌন্দর্য এবং আলো নিয়ে আসে। ঠিক একইভাবে জীবনের এই কঠিন মুহূর্তগুলো, এই ব্যর্থতা, হতাশা, বিচ্ছিন্নতা এবং যন্ত্রণা সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ প্রস্তুতি। এই প্রস্তুতি আমাদের ধৈর্য পরীক্ষা করে, আমাদের দৃঢ়তা যাচাই করে, আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে। এটি আমাদের ভিতরের শক্তি, আমাদের আত্মিক শক্তি, আমাদের মনোবলকে বের করে আনে, যাতে আমরা জীবনের পরবর্তী অধ্যায়ে আরও দৃঢ়, আরও সাহসী এবং আরও আলোকিত হয়ে উঠতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যত গভীরই অন্ধকার হোক না কেন, প্রতিটি রাতের পর সকাল আসে। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্টের মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা সবই একদিন তোমাকে সেই আলোর দিকেই নিয়ে যাবে, সেই আলো যেখানে তুমি নিজেই হয়ে উঠবে এক জীবন্ত মোজেজা। একদিন তুমি নিজের চোখে দেখবে, যে মানুষ একসময় কাঁদত, হতাশ হতো, আজ সে নিজেই আলোর উৎস। তুমি দেখবে প্রতিটি যন্ত্রণার মধ্য দিয়ে আল্লাহ তোমাকে এমনভাবে তৈরি করেছেন যা মানুষকে বিস্মিত করে এবং তাদের হৃদয় স্পর্শ করে। এটা মনে রাখো, আজকের ব্যর্থতা, আজকের অশ্রু, আজকের অন্ধকার সবই শুধু তোমার আগামী দিনের আলোকিত পথে প্রস্তুতির অংশ। আর সেই আলোর দিন আসছে খুব শিগগিরই।
আল্লাহর প্রতিশ্রুতি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের কঠিন সময়ে আমরা প্রায়ই হতাশা, অবসাদ এবং দুশ্চিন্তার মধ্যে আটকে পড়ি। আমরা ভাবি সবকিছু শেষ, পথ বন্ধ, আর আশা যেন হারিয়ে গেছে।
কিন্তু এমন সময় আমাদের জন্য সবচেয়ে বড় আশ্বাস হল আল্লাহ সুবহানাহু ও তাআলার প্রতিশ্রুতি। কুরআনে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এক বের হওয়ার পথ বানিয়ে দেন আর তাকে এমনভাবে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারবে না। আয়াত সূরা তালাক দুই থেকে তিন। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াত কি শুধুই একটি বাক্য নয়, এটি আমাদের জীবনের জন্য এক শক্তিশালী জীবন্ত বার্তা। এটি আমাদের শেখায় যে মানুষ আল্লাহকে মনে রাখে, যে মানুষ আল্লাহর প্রতি ভয়, ভরসা ও ভক্তি রাখে, তার জীবন আল্লাহর অসীম রহমত ও নির্দেশনার মাধ্যমে গঠিত হয়। এমন আধ্যাত্মিক শক্তি প্রবাহিত হয় যা পৃথিবীর কোনো শক্তি তাকে দিতে পারে না। তুমি হয়তো এখন মনে করছ সবকিছু শেষ, মনে হচ্ছে পথ বন্ধ, আশা যেন হারিয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে এটি কোনো শেষ নয়, বরং এটি এক নতুন শুরুর সূচনা। যে সময় তুমি সবচেয়ে ভেঙে পড়েছ, সেই মুহূর্তই আল্লাহ তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলছেন। প্রতিটি দেরি, প্রতিটি বিলম্ব, প্রতিটি প্রতীক্ষা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, তুমি হয়তো এখনই সেই পরিবর্তন বা বরকত দেখতে পাচ্ছ না। তুমি হয়তো প্রশ্ন করছ, কবে আমার পরিস্থিতি বদলাবে? কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। তিনি নিখুঁত সময়ে আমাদের জীবনে তার রহমত হাজির করেন। সেই রহমত আসে এমনভাবে যা আমাদের মন ও হৃদয়কে বিস্ময় এবং আনন্দে ভরিয়ে দেয়। যেমন তুমি আশা করনি, এমন এক আলোর রশ্মি তোমার জীবনের অন্ধকারে প্রবাহিত হয়। সেই আলোর রশ্মি তোমাকে সেই স্থানে পৌঁছে দেয় যেখানে তুমি নিজেই হয়ে উঠবে আল্লাহর অসীম রহমতের একটি জীবন্ত মোজেজা। সুতরাং হতাশ হইও না, দোয়া চালিয়ে যাও, ধৈর্য ধরো, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো। মনে রেখো, প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব, প্রতিটি পরীক্ষার মুহূর্তই তোমার জীবনের সেই আলোকে তৈরির অংশ। একদিন তুমি নিজেই দেখবে যে মানুষ আজ হতাশ, সেই মানুষই হয়ে উঠবে এক জীবন্ত মোজেজা। এই প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না, এটি চিরন্তন, অটল এবং নিখুঁত।
তুমি নিজেই হবে মোজেজার প্রতিচ্ছবি। প্রিয় ভাই ও বোনেরা, একদিন খুব শিগগিরই তুমি নিজের চোখে নিজের জীবনের এক অসাধারণ রূপ দেখবে, যেখানে তুমি নিজেই হয়ে উঠবে এক জীবন্ত মোজেজা। ভাবো, যে মানুষটি একসময় কাঁদছিল, হতাশা এবং বিষাদের সঙ্গে লড়ছিল, আজ সে হাসছে, ধীরে ধীরে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে। যে মানুষটি একসময় অবমূল্যায়ন এবং অপমানের শিকার হয়েছিল, আজ তাকেই মানুষ অনুসরণ করছে, তাকেই অনুপ্রেরণার উৎস মনে করছে। যে মানুষটি ভেবেছিল সব শেষ,
যে মানুষটি মনে করেছিল কোনো আলো নেই, আল্লাহ তাকে এমনভাবে তুলে এনেছেন যাতে সে নিজের মধ্যে শক্তি, সাহস, সৌন্দর্য এবং দৃঢ়তা নিয়ে দাঁড়ায়। সে হয়ে ওঠে এক জীবন্ত নিদর্শন, যার শক্তি, দৃঢ়তা এবং উদার মন সকলকে প্রভাবিত করে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, অলৌকিকতা সবসময় আকাশ থেকে হঠাৎ নেমে আসে না। এটি হঠাৎ কোনো ঝড় বা অপ্রত্যাশিত ঘটনার মতো হয় না। কখনো কখনো সেই অলৌকিকতা তুমি নিজেই। তুমি হয়ে ওঠো সেই জীবন্ত আলো যা নিজের কষ্ট, ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে অন্যদের জীবন আলোকিত করে। তোমার হাসি হয়ে ওঠে অনুপ্রেরণার আলো, তোমার দৃঢ়তা হয়ে ওঠে অন্যদের জন্য প্রেরণা। হয়তো তুমি কখনো নিজেকে ছোট মনে করেছ, নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করেছ, কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন তোমার মধ্যেই রয়েছে সেই শক্তি যা পুরো পৃথিবীকে বিস্মিত করতে পারে। একটি সত্যি কথা, যখন তুমি নিজেকে পরিবর্তিত হতে দেখবে, যখন তুমি বুঝবে আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় পৌঁছে দিয়েছেন যা তুমি কল্পনাও করতে পারোনি, তখন তুমি নিজের জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষার মুহূর্তকে কৃতজ্ঞতার সঙ্গে মনে করবে, কারণ ঠিক সেই মুহূর্তগুলোই তোমাকে তৈরি করেছে। তোমাকে তৈরি করেছে সেই শক্তিশালী, অনুপ্রেরণামূলক এবং আলোকিত মানুষে, যা একদিন অন্যদেরও আলোর পথে পরিচালিত করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই সত্যি মনে রাখো, তুমি কখনো আল্লাহর অসীম রহমতের বাইরে নেই। আজ যদি তুমি হতাশ, যদি তুমি ভেঙে পড়ে যাও, মনে রেখো, একদিন তুমি নিজেই হয়ে যাবে সেই জীবন্ত মোজেজা যা পৃথিবীকে দেখাবে আল্লাহর শক্তি, রহমত এবং প্রেমের অসীম ছোঁয়া। আর সেই দিন যখন তুমি নিজেকে এমনভাবে আলোকিত দেখবে, তখন বুঝতে পারবে তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। আর তুমি হয়ে উঠেছ সেই চমক, সেই শক্তি, সেই আলোর উৎস যা শুধু নিজের নয়, অন্যদেরও পথ আলোকিত করবে।
উদাহরণ ও শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, কুরআনের প্রতিটি গল্প আমাদের জন্য এক চিরন্তন শিক্ষার উৎস। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আলোকবর্তিকা। ইউসুফ আলাইসালামের জীবন আমাদের শেখায়, যত কঠিন পরিস্থিতি হোক না কেন, হতাশ হওয়া কখনোই আমাদের পথের শেষ নয়। যখন তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, তখন পৃথিবীর চোখে মনে হচ্ছিল তার জীবন শেষ। তারা ভাবছিল, এক যুবক, একজন শিশু যে সততা, বিশ্বাস এবং ন্যায়ের পথে চলছিল, তাকে আর কেউ উদ্ধার করতে পারবে না। তাদের চোখে কূপ মানে ছিল নিঃশেষ অবস্থা, শেষের প্রান্ত।
কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন। যে কূপকে মানুষ শেষ মনে করেছিল, তা ইউসুফ আলাইসাল্লামের জীবনের নতুন সূচনা ছিল। সেখানে তিনি শুধু বাঁচলেন না, বরং ধৈর্য, দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসার মাধ্যমে তিনি হয়ে উঠলেন দুনিয়ার ইতিহাসের এক অনন্য নিদর্শন। একজন মানুষ যার জীবন প্রতিটি পরিশ্রম, প্রতিটি পরীক্ষা, প্রতিটি প্রতিকূলতা এবং আল্লাহর সাহায্যের মাধ্যমে এমন উচ্চতায় পৌঁছায় যা মানুষ কখনো কল্পনাও করতে পারত না। ইউসুফ আলাইসাল্লামের জীবন বিবরণী আমাদের শেখায়, যে মুহূর্তে পৃথিবী তোমাকে শেষ মনে করে, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায়ের সূচনা করেন। ঠিক তেমনি প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনেও আজ হয়তো এক কূপের মতো গভীর অন্ধকার। তুমি হয়তো ভাবছ সব শেষ, কোনো আশা নেই। তুমি হয়তো মনে করছ, আমি কি কখনো উঠে দাঁড়াতে পারব? কিন্তু মনে রেখো, যেখানে মানুষ শেষ দেখে, সেখানে আল্লাহ শুরু দেখেন। যেখানে তুমি বাধার সম্মুখীন হয়েছ, সেখানে আল্লাহ রেখেছেন নতুন সুযোগ, নতুন শক্তি, এমন এক উপায় যা তুমি কল্পনাও করতে পারবে না। খুব শিগগিরই সেই কূপই হয়ে যাবে তোমার জীবনের সিঁড়ি, সিঁড়ি যা দিয়ে আল্লাহ তোমাকে তুলবেন এমন এক উচ্চতায় যা তুমি আগে কখনো কল্পনাও করতে পারোনি। প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি পরীক্ষার মুহূর্ত সবই সেই সিঁড়ির অংশ। প্রত্যেকটি ধাপ, প্রতিটি পদক্ষেপ তোমাকে তৈরি করছে সেই অসাধারণ মানুষে যা একদিন পুরো পৃথিবীকে দেখাবে আল্লাহর শক্তি এবং রহমতের অসীম ছোঁয়া। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যে মুহূর্তে তুমি সবচেয়ে অন্ধকারে, ঠিক তখনই আল্লাহ তোমার জীবনের সোনালী অধ্যায়ের সূচনা করছেন। তুমি হয়তো এখন দেখছ না, তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু প্রতিটি ধাপ, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ভেঙে পড়ার মুহূর্ত তোমাকে তৈরি করছে সেই অসাধারণ মানুষে যা একদিন পুরো পৃথিবীকে দেখাবে আল্লাহর শক্তি এবং রহমতের অসীম ছোঁয়া।
আল্লাহর রহমতের বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবন শুধু একটি সাধারণ গল্প নয়, এটি আল্লাহর লিখে দেওয়া এক অনন্য নিদর্শন, একটি জীবন্ত কাব্য যা শুধুমাত্র তুমি নিজেই প্রকাশ করতে পারো। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা, প্রতিটি আনন্দ ও দুঃখ সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আল্লাহ তোমাকে ভেঙে দেন যখন তুমি নিজেকে ছোট, অসহায় বা হতাশ মনে করো। তারা যেন তোমাকে পরীক্ষা করেন, যেন তুমি নিজের সীমাবদ্ধতাকে অনুভব করো। কিন্তু ঠিক সেই ভাঙা মুহূর্তগুলোই তোমার ভেতরের শক্তিকে বের করে আনে। যখন তুমি ভেঙে যাও, তখনই আল্লাহ তোমার জন্য নতুন আলো তৈরি করেন। আল্লাহ তোমাকে কাঁদান যখন তুমি ব্যর্থতা, দুঃখ বা বেদনার সম্মুখীন হও। তুমি হয়তো বুঝতে পারো না, তবে সেই অশ্রু এবং কষ্ট তোমার আত্মাকে পরিপূর্ণ করে, তোমার ধৈর্যকে পরীক্ষা করে, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করে।
যে মানুষ নিজের সীমাবদ্ধতায় কাঁদে, আল্লাহ তাকে আবার হাসানোর মাধ্যমে তার অন্তরে এক নতুন শক্তি স্থাপন করেন। আল্লাহ তোমাকে নামিয়ে দেন যখন তুমি মনে করো আর কোনো আশা নেই, কিন্তু ঠিক সেই নামানো মুহূর্তগুলোই তোমাকে গড়ে তোলে, তোমাকে প্রস্তুত করে এমন এক উচ্চতার জন্য যা তুমি কল্পনাও করতে পারো না। যে মানুষকে পৃথিবী হার মানায়, আল্লাহ তাকে এমন এক অবস্থায় তুলে নেন যেখানে সে নিজেই হয়ে যায় এক জীবন্ত মোজেজা। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, তুমি হয়তো প্রশ্ন করছ, কেন এই দুঃখ, কেন এই ধৈর্য পরীক্ষা? কিন্তু মনে রেখো, প্রতিটি ধাপই এক একটি প্রস্তুতি। প্রতিটি কষ্ট, প্রতিটি ভাঙা মুহূর্ত, প্রতিটি ধৈর্য পরীক্ষা সবই তোমাকে সেই উচ্চতায় পৌঁছানোর জন্য যেখানে তুমি নিজেই হয়ে উঠবে আল্লাহর রহমতের এক নিদর্শন। একদিন তুমি নিজেকে দেখবে, যেখানে তুমি একসময় হতাশ, একসময় ভেঙে পড়েছিলে, সেখানে এখন তুমি দাঁড়িয়ে আছো এক শক্তিশালী, আলোকিত এবং অনুপ্রেরণামূলক মানুষ হিসাবে। একদিন তুমি বুঝবে, প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আর সেই মুহূর্তে তুমি নিজেই হয়ে উঠবে সেই জীবন্ত মোজেজা যা পৃথিবীর মানুষকে দেখাবে আল্লাহর শক্তি, রহমত এবং অসীম করুণা। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি তুমি হতাশ, যদি তুমি ভেঙে পড়ো, মনে রেখো আল্লাহ তোমার জন্য পথ তৈরি করেছেন। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, তুমি হয়তো এখন অনুভব করতে পারছ না, কিন্তু প্রতিটি ধাপ তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছে যেই মুহূর্তে তুমি নিজেই হয়ে উঠবে আল্লাহর রহমতের এক জীবন্ত প্রতিচ্ছবি।
এখন করণীয়। প্রিয় ভাই ও বোনেরা, এখন সময় এসেছে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ এবং আল্লাহর রহমতের দিকে দৃষ্টি নিবদ্ধ করার। আজ আমি তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা ভাগ করতে চাই, যা তোমার জীবনকে আলোকিত করতে পারে। হতাশ হয়েও না। যতই পরিস্থিতি কঠিন হোক, যতই তোমার আশা ক্ষীণ মনে হোক, মনে রেখো আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তুমি হয়তো এখন তোমার জীবনকে বন্ধ মনে করছ, কিন্তু প্রতিটি বন্ধ দরজার পেছনে আল্লাহ তোমার জন্য নতুন সুযোগ তৈরি করছেন। হতাশা শুধু তোমার অন্তরের আলোকে ঢেকে দেয়। সেই আলোকে তুমি ব্যবহার করো ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে। নিজেকে ছোট ভেবো না। তুমি হয়তো নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ করছ, নিজের গুরুত্বকে কম মনে করছ, কিন্তু মনে রেখো, তুমি আল্লাহর সৃষ্টির এক অনন্য নিদর্শন। তোমার শক্তি, সাহস, প্রতিভা সবই আল্লাহর দেওয়া এক মহান সম্ভাবনা। একদিন তুমি নিজেই দেখবে, যে মুহূর্তে তুমি নিজেকে ছোট মনে করেছিলে, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় তুলে দিয়েছেন যা মানুষকে বিস্মিত করবে। আল্লাহ রহমতের ওপর পূর্ণ ভরসা করো। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি মুহূর্ত, ইভেন প্রতিটি কষ্ট সবই আল্লাহর হাতে। তুমি হয়তো বুঝতে পারছ না, তুমি হয়তো ধৈর্য হারাচ্ছ, কিন্তু প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া, প্রতিটি প্রার্থনা সবই তোমার ভাগ্যকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। কখনো কখনো সেই পরিবর্তন আসে হঠাৎ, কখনো তা আসে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে আসে। মনে রেখো, যে মুহূর্তে তুমি হার মানছ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমার জন্য নতুন রাস্তা খুলছেন। যে মুহূর্তে তুমি ভেঙে পড়ছ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে তুলে দিচ্ছেন নতুন শক্তি, নতুন আশা, নতুন জীবনের আলোতে। তুমি জানো না কোন মুহূর্তে কোন দোয়া, কোন অশ্রু তোমার ভাগ্যকে পুরোপুরি বদলে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, তাই আজ থেকে নিজের হৃদয়কে শক্ত করো, নিজের বিশ্বাসকে দৃঢ় করো, হতাশা দূরে সরিয়ে দাও, নিজের মূল্য বুঝে নাও এবং আল্লাহ রহমতের ওপর সম্পূর্ণ ভরসা রাখো। একদিন তুমি নিজেই হয়ে উঠবে সেই জীবন্ত মোজেজা যা পৃথিবীর মানুষদের দেখাবে আল্লাহর অসীম শক্তি, রহমত এবং করুণা।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো অলৌকিকতার জন্য অপেক্ষা করছ, কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এক মহান সত্য মনে রাখো, আসল অলৌকিকতা কখনো আকাশ থেকে হঠাৎ নেমে আসে না। সেই অলৌকিকতা অপেক্ষা করছে তোমার জন্য, ঠিক তোমার মধ্যেই। খুব শিগগিরই তুমি নিজেই হয়ে উঠবে সেই জীবন্ত মোজেজা যার শক্তি, দৃঢ়তা এবং বিশ্বাস অন্যদের হৃদয় আলোকিত করবে। তুমি দেখবে, যে মুহূর্তে মনে হয়েছিল সব শেষ, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় তুলে দিয়েছেন যা পৃথিবীর কোনো শক্তি থামাতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, প্রতিটি ধৈর্য, প্রতিটি কষ্ট, প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রু সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। প্রতিটি মুহূর্ত তোমাকে তৈরি করছে সেই শক্তিশালী, আলোকিত এবং অনুপ্রেরণামূলক মানুষে যা একদিন অন্যদেরও আলোর পথে পরিচালিত করবে। তুমি নিজেই হয়ে উঠবে আল্লাহর রহমতের এক জীবন্ত প্রতিচ্ছবি যা পৃথিবীর মানুষদের দেখাবে কিভাবে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর ভরসার মাধ্যমে মানুষের জীবন বদলে যায়।
প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে প্রভু, আমাদের প্রত্যেককে সেই অলৌকিক পরিবর্তনের অংশ করে দিন। আমাদের অন্তরে বিশ্বাস স্থাপন করুন, আমাদের ধৈর্য আরও দৃঢ় করুন এবং আমাদের জীবনকে আপনার অসীম রহমত ও করুণা দিয়ে আলোকিত করুন। আমিন রব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।